কিন্তু এই ছাদের নিচে যেই সন্তান ঘুমাবে সেই সন্তান তো সারা রাত উলঙ্গ ছবি দেখে। তাহলে এর হালাত এমন কেন? এই ছাদের নিচে যেই মেয়েটা ঘুমায় সে তো পরের ছেলের সাথে হারাম সম্পর্কে লিপ্ত। তাহলে কার জন্য এই ছাদ বানাইলেন? এত মজবুত ছাদ কার জন্য বানাইলেন? এত দামি খাট কার জন্য বানাইলেন? সত্তর হাজার টাকার খাট আপনার, এত মজবুত সেগুন কাঠের, সেই খাটের মধ্যে তো শুয়ে শুয়ে আপনার ছেলে সারা রাত উলঙ্গ ছবি দেখে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনদিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের ঘরে বাপ মা জীবিত থাকতে এত বড় জানোয়ার কেমনে ঘুমায়? ওই মা কেটা, ওই বাপকে, তার রক্তে তো কি, চোখে তো পানি পড়ার কথা, সে তো চিল্লাইয়া কাঁদার কথা যে হায় আমার জীবনের কি হলো, আমি জীবনে কি পাইলাম, আমার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, আমার ঘরে সারাদিন রঙিন টেলিভিশন চলে, নাচ গান চলে। আহা মুসলমান, এই নাফরমানির জিন্দিগি নিয়া, এই নাফরমান ফ্যামিলি রাইখা কবরে গেলে আপনি কেমনে সুখ পাইবেন? কেমনে সুখ পাইবেন বলেন, ইনসাফ করে বলেন, কেমনে সুখ পাইবেন? দুনিয়া এভাবে পাগল বানায় দিল, দুনিয়া এভাবে পাগল বানায় দিল। আহা, রাজমিস্ত্রির সামনে বসে থাকে, একটা ইট গাঁথতে যেন কোনো দুর্বল না হয়, কাঠ মিস্ত্রির লগে বইয়া থাকে বার্নিশটা যেন দুর্বল না হয়। আমি নিজে দেখছি গতকালকে মনে করেন ইট গাঁথছে, পরের দিন ফজরের পরে বুড়া বাপ, বিশ্বাস করেন আল্লাহর কসম, সত্তর আশি বছরের কম হইতো না বেড়ার বয়স, এই বুড়া মিয়া দুইটা ছোট ছোট বালতি দিয়া দূরে একটা পুকুর থেকে এই দুই বালতিত কইরা পানি আইনা আইনা এই যে গতকালকের যে ইট গাঁথছে এই গাঁথনির মধ্যে পানি দিতেছে, আর নাফরমান সন্তান ঘরে ঘুমায়। নাফরমান ফজরের নামাজ কেউ পড়ে না, আর এই বেড়া বেওকুফে হেইতে এই এই বেঈমানদের জন্য, নাফরমান বেনামাজি এগুলোর জন্য নিজে ভোরবেলা বিল্ডিং এর মজবুত করতেছে, যাতে করে পানি না দিলে তো বিল্ডিং কি হবে, গাঁথনি দুর্বল হবে। এটা এতটা বুঝলেন, সন্তানের নামাজ বুঝলেন না? বলেন, বলেন বাবা।